আর দেখো কটা কুল ধরেছে ছোট ছোট, আর কাঁটা রয়েছে কত, কাঁচা কাঁচা কুল এখন।
Hello guys, welcome to my new vlog. Guys কেমন আছো সবাই? গাইস তোমাদের গ্রামের কিছু কিছু সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আজকে ঘুরতে বেরিয়েছি, ভাবলাম একটা ভিডিও হয়ে যাবে, তো তোমরা ফুল ভিডিও দেখতে থাকো। আমি যাচ্ছি এখন ডাঙ্গালের রাস্তার দিকে। দেখো সামনেই রয়েছে বিমা শক্তি টাওয়ার। গাইস দেখো ইটের ভাটা, ইট তৈরি করছে, অনেক ইটও তৈরি করে রাখা আছে।
টুরিস্ট ঘুরতে এসছি, কি অবস্থা।
আমরা এখন যাচ্ছি ডাঙ্গালের ভেতরের রাস্তা দিকে।
গাইস জঙ্গলের রাস্তাটা দেখো ডাঙ্গালে কত সুন্দর। দেখো দুদিকে জঙ্গল আর মধ্যে হাই রোড, খুব সুন্দর লাগছে। আর আজকে কুয়াশা পড়েছে তাই একটু অন্ধকার অন্ধকার লাগছে। গাইস সাতকাউনের মাঠটা দেখো কত বড়, এখানে সব রকম খেলে সবাই, ফুটবল খেলে, ব্যাট বল খেলে। জায়গাটাতে দেখো কত বড়, মানে গাছ ছিল, গাছ জঙ্গল কেটে পরিষ্কার করে দিয়েছে। আম বাগান দেখো কত আমের গাছ, দৃশ্যগুলো দেখো কত সুন্দর সুন্দর। আজ একটু ঘুরতে এলাম, শুধু বেরোইলাম।
গাইস আমরা ডাঙ্গাল পেরিয়ে এখন আছি সাতকাউন গ্রামে। বাঁধের রাস্তা দিকে যাব, সেখানে কিছু দৃশ্য দেখাবো সুন্দর সুন্দর।
এই দৃশ্যগুলো দেখো কত সুন্দর, সারি সারি তাল গাছ। বাঁধের রাস্তাটা ওই জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে অজয় নদীর, অজয় নদী যেটা আমাদের ওই ইলামবাজারের এদিকে এদিকে এসেছে অজয় নদীটা। দেখো অজয় নদীটা বুঝতে পারছো পানি।
গাইস মাঠগুলাতে চাষ করছে, দেখো মাঠের এলের মধ্যে একটা করে গাছ আছে, কারণ রোদে চাষ করে গাছের নিচে বিশ্রাম নেবে এই জন্যে।
গাইস এইদিকে মাঠ গুলাতে বেশিরভাগ আলু চাষ করে, যখনই আসছি বেশিরভাগ আলু চাষই দেখতে পাই। এখন আলু সিজন নয় বলে এখানে এখন ধান চাষ করেছে। আমরা যখন এসেছি তখন বেশিরভাগ আলু দেখতে পাই। আর এদিকে অনেক বান্দরও থাকে, অনেক হরিণকে প্রচুর অত্যাচার করে।
গাইস এইখানে বুঝতে পারবে, দেখো তোমরা অজয় নদীটা, দেখো অজয় নদী পানি রয়েছে, দেখো কি চাষ করেছে,
ভিডিও পাও।
কি চাষ করছে, কত সুন্দর লাগছে দেখ। চাষ করে। গাইস আমরা বাঁধের রাস্তা থেকে চলে এলাম, আমরা একদম এই অজয় নদী ব্রিজের এইখানটাতে উঠলাম। বাঁধের রাস্তা থেকে আমরা অজয় নদী ব্রিজের এইদিকে যাচ্ছি এখন। ব্রিজটা তোমরা দেখতে পাবে।
গাইস তোমাদের ভিলেজ ভ্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগ নিয়ে। টাটা।